বুধবার সকাল থেকে ট্যাংরা থানার এগারো দুই ক্রিস্টোফার রোডে অবস্থিত একটি বহুতল হেলে পড়ার খবর শোরগোল সৃষ্টি করেছে। কলকাতা পুরসভা এই বাড়ির নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করে। তৎকালীন পরিস্থিতি মোকাবিলা করতে কলকাতা পুরসভার বাড়ির মালিকদের তিন দিনের মধ্যে বাড়িটি খালি করার নির্দেশ দেয়। এছাড়া বাড়ি বিপজ্জনক অবস্থার কারণে বাড়িটি ভাঙারও নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা পুরসভা এর পাশাপাশি এই বিষয়টি সম্পর্কে সকলকে অবহিত করতে নোটিশও জারি করেছে। যারা এই নির্দেশের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ বা আপত্তি জানাতে চান তাদের একদিনের মধ্যে তা জানাতে বলা হয়েছে। এই ঘটনা নিয়ে ট্যাংরা থানার এফআইআরও দায়ের করা হয়েছে। পুলিশ জানায়, প্রমোটারের বিরুদ্ধে পুরো আইনের আওতায় মামলা হয়েছে এবং পুরসভার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এদিকে বিপজ্জনক বাড়ির বিরুদ্ধে সতর্কতা জানিয়ে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের নিরাপত্তা বিষয়ক সচেতনতা বৃদ্ধির জন্য প্রচার করা হচ্ছে। Bureau report, Bangla digital T V.
কাউন্সিলরের কাছে কি দাবি রাখবেন?
কালকে আমাদের আমাদের চেষ্টা করুন যাতে না ভাঙা যায়, অন্য প্রক্রিয়ার দ্বারা কিছু দিয়ে করা করা যেতে পারে যা মনে হয়, পিলার ফিলার দিয়ে যদি কিছু করে দেওয়া যায়।
নোটিশটা পেয়ে কি আতঙ্কে আছেন?
আতঙ্ক না, মারাত্মক আতঙ্ক, এই আতঙ্কের কোনো সীমা নেই। এরকম একদিন দুদিনের মধ্যে কোথাও চলে যাওয়া যায়?
হুম।
আতঙ্ক তো নিশ্চয়ই।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম বলবেন?
আমার নাম সমর নন্দী।
করেছেন তারা ট্যাক্স দিতেন না এমন বলছেন, তাহলে সেক্ষেত্রে এটা বেআইনি যদি হয় তাহলে এখানে জল কি করে পাওয়া যেত, কারেন্ট কি করে পাওয়া যেত পৌরসভাতে? তার মানে একটা প্রশ্নের মুখে পড়ে।
না না দেখুন, এখন এখানে জল কি করে পাওয়া যেত, কারেন্ট কি করে পাওয়া যেত, এত পুরনো একটা নির্মাণ করা বাড়ি। এইবার এইখানে ততদিন আগে এরা কি কেনই বা এরা কোনো কাগজপত্র না দেখে এইখানে ফ্ল্যাট কিনলো, অনেকগুলো প্রশ্ন আসে এখানে। বাড়িটা কি করে তৈরি হলো, যে বাড়িওয়ালা সে পরে একটা প্রমোটারের পাল্লায় পড়লো, সেই পরে প্রমোটার তাকে কি বুঝিয়ে কোনো কাগজপত্র ছাড়া একটা বিল্ডিং তৈরি করে দিল। আজকে প্রায় পাঁচ ছ বছর আগেকার এই বাড়ি, সেইখানে তারা যারা ফ্ল্যাট কিনলো তারাও কোনো কাগজপত্র দেখাতে পারছে না, নোটারির বেসিসে তারা ফ্ল্যাট কিনেছে। তো সেই প্রশ্নগুলো তো আছেই, সেগুলোর জন্যই তো আমরা বারবার বলছি যে আজকে কলকাতা কর্পোরেশন বিল্ডিং অনুমোদন আইন যতটা সহজ সরল করেছে, আমরা আজকে ঠিকা প্রপার্টির ওপরেও আমরা বিল্ডিং স্যাংশন দিচ্ছি, অনুমোদন দিচ্ছি। কর্পোরেশনের কাছে আসুন, কর্পোরেশনের থেকে বৈধ প্ল্যান নিন, নিয়ে বাইরে তৈরি করুন, সেটা বৈধ বাড়ি হবে, সেই বাড়িতে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। এই ফোরে প্রমোটারের হাত থেকে বাঁচতে হবে, আমরা তো এটা বারবার বলছি। তাতে আমরা অনেক ক্ষেত্রে তার রেজাল্ট পেয়েছি। কলকাতা শহরে এখন ইলিগাল কনস্ট্রাকশন কমতে শুরু করেছে। যেখানে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, মাননীয় ফিরহাদ হাকিমের নেতৃত্বে আজকে আপনি দেখবেন রেকর্ড সংখ্যক ডেমোলিশনও কিন্তু কলকাতা শহরে আজকে হচ্ছে। আমরা খবর পেলেই ইলিগাল কনস্ট্রাকশন সেখানে নোটিশ দিচ্ছি, ডেমোলিশ করছি। এই যে পাশের বাড়িটা, সেটাও আমরা খবর পেয়েছিলাম এটা এখানে এখানে নাকি আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়ে রয়েছে।
করলো আজ গতকাল রাতে নোটিশও দেওয়া হয়েছে, তিন দিনের মধ্যে ভ্যাকেট করতে বলা হয়েছে। যারা বাসিন্দা তারা বলছেন আমরা কোথায় যাব, বাসস্থান নেই, জিনিসপত্র রাখবো কোথায়?
না না, সেই জন্যই তো আজকে আমরা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার পাঠানো হলো।
যে এই দেখুন, কলকাতা শহরে বা জমির যে ক্যারেক্টার, তাতে একটা বাড়ি একটু অল্প একটু হেলে গেলেও তাতে যে সবসময় বিপদ ঘটে তা নয়। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আজকে এসেছেন, পর্যবেক্ষণ করেছেন, তিনি রিপোর্ট দেবেন যে স্ট্রাকচারালি বিল্ডিংটা স্টেবল আছে কিনা। যদি স্টেবল থাকে তাহলে একরকম, যদি স্টেবল না থাকে তাহলে আরেক রকম। তো এখন আমরা সকলেই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের রিপোর্টের অপেক্ষা আমাদেরকে করতে হবে, যে বিল্ডিংয়ের স্টেবিলিটিটা আমাদেরকে দেখতে হবে, যে বিল্ডিংটা স্টেবল আছে কি নেই স্ট্রাকচারালি।
মানে তারপর ডেমোলিশ করা হবে,
তারপরে পরের পদক্ষেপ নিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
তো বর্তমানে যে নোটিশ দিয়েছে সেটা কি ইঙ্গিত করছে?
বর্তমানে তো নোটিশ এখন বাড়ি হেলে গেছে, সেখানে আমরা ভেকেট করার নোটিশ দিয়েছি। কালকে মাননীয় মহানাগরিক ফিরহাদ হাকিম তিনিও এসেছিলেন। আমরা প্রত্যেকটা আবাসিকদের সাথে কথা বলেছি, আমরা ওদের অনুরোধ করেছি যে দু তিন দিনের জন্য তারা কোথাও একটু শিফট করে যাক, তার মধ্যে আমাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের রিপোর্ট চলে আসবে। রিপোর্ট চলে এসে যদি বলে স্ট্রাকচারালি বিল্ডিংটা স্টেবল আছে তাহলে কোনো সমস্যা নেই, যদি স্টেবল না থাকে তাহলে এই বিল্ডিংটা আমরা ডেমোলিশ করে এখানে আমরা বাংলার বাড়ি তৈরি করে দেব।
দাদা, এখানে যারা আছেন তারা বলছেন তারা
কিন্তু বাংলার বাড়ি তৈরি,
এবং এটারও যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, যেহেতু যেটা আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়ে রয়েছে তার বিরুদ্ধে যেটা আইনজ্ঞ ব্যবস্থা সেটা আমরা নেব।
সামনের দিকে তাকিয়ে দাদা।
এই যে স্টপ নোটিশের পরেও যে কাজগুলো চালিয়ে যাওয়া হচ্ছে, এর বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেবেন?
দেখুন, স্টপ ওয়ার্কের পরে কাজ চালানো হয়েছে কিনা এর কোনো খবর আমার কাছে নেই। আমাদের মানে কলকাতা কর্পোরেশন বিল্ডিং ডিপার্টমেন্টের কাছে যখনই এই খবর গেছে যে আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়েছে, তারা সাথে সাথে চারশো একে নোটিশ দিয়েছে, দেওয়ার পরে স্টপ ওয়ার্ক করেছে এবং এর পরের যা পদক্ষেপ সেই পদক্ষেপ নেওয়া হবে।
নজরদারির কি কোথাও অভাব ছিল?
প্রমোটার রজত যিনি পুরনো বাড়িটা, তার বিরুদ্ধে কি কোনো রকম, তার সঙ্গে কি কোনো রকম যোগাযোগ করেছেন বা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে?
তার সাথে কোনো যোগাযোগ করে ওঠা যায়নি, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে।
ব্যবস্থা নিয়েছে?
আর থানাতে আমরা পুলিশকে এফআইআর করেছি ইতিমধ্যে, কারণ তিনি তো এই বিল্ডিংটা করেছেন, তারও জানা উচিত কর্পোরেশন থেকে প্ল্যান নিয়ে বিল্ডিং করা, প্ল্যানের বাইরে তো কখনো বিল্ডিং হতে পারে না, এটা অবৈধ। তারও বিরুদ্ধে এফআইআর করা।
মানুষ যারা আছেন কি আসছেন, এতদিন কোথায় ছিলেন?
দাদা আপনারা এখন যারা
শুনুন, কাউন্সিলরের এটা কাজ নয়। আমরা কখনো আমরা ডিটেলস লিস্ট পাই না যে কোন বাড়ি কতটা স্যাংশন বা কতটা স্যাংশন না, এটা বিল্ডিং ডিপার্টমেন্টের কাছে থাকে। এবার যদি কাউন্সিলরের লোক, ধরুন একটা নির্মীয়মান বাড়ি, কাউন্সিলর লোক পাঠালো সন্দেহ করে যে সেখানে অবৈধ নির্মাণ হচ্ছে, তখন তারাই অভিযোগ তুলবে কাউন্সিলরের লোক এসে দাদাগিরি করছে, কাজে বাধা দিচ্ছে। তো আমরা কোন দিকে যাব? আমাদের কাছে কোনো রকম কোনো খবর এলে সেটা যদি সন্দেহজনক হয়, বিল্ডিং ডিপার্টমেন্টের কাছে সমস্ত নথি থাকে একটা বিল্ডিং সংক্রান্ত, আমি তাদেরকে জানিয়ে দিই, তারা এসে খতিয়ে দেখে দেখবে সেটা বৈধ অবৈধ, বৈধ থাকলে কতটা বৈধ, অবৈধ থাকলে কতটা বৈধ, তারা সেই পদক্ষেপ নেবে।
মানে আপনারা জানিয়েছিলেন আগে।
এটা একটা এটা এটা একটা কর্পোরেট কাউন্সিলরের কর্তব্য নয়, এটা আমরা পারি না ইন্টারভেন করতে বাই ল।
একটা আর্জি আবাসিক ব্যবস্থা করবে, কারণ একদিনে তো তাদের পক্ষে যাওয়া সম্ভব না।
সেটা দেখুন, এখন এই মুহূর্তে তো দাঁড়িয়ে এত কিছু প্রশ্ন উত্তর এখনই খুঁজে পাওয়া যাবে না। সবার আগে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের রিপোর্টটা আসুক, রিপোর্টটার ভিত্তিতেই বাকি সিদ্ধান্ত আমরা নিতে পারবো।
হুম।
সেই রিপোর্টের অপেক্ষা আমরা সকলে করছি, রিপোর্টটা আসুক তারপরে।
মৌখিকভাবে কিছু জানালেন এই নিয়ে?
নোটিশটা
না না না, কারণ আজকেই তো করে গেল, কিন্তু বলতে পারবেন না।
তিন দিনের তো নোটিশ দেওয়া হয়েছে যে তাদেরকে বাড়ি ছেড়ে
প্রোমোটার প্রোমোটার এগেনস্টে কেস হয়েছে, প্রোমোটার এগেনস্টে কেস হয়েছে, এখনো ধরা পড়েনি কিছু।
এফআইআর হয়েছে না, প্রোমোটার কালকে থেকেই পলাতক।
হুম
আমরাও এসে খোঁজাখুঁজি করেছি, কারণ তিনি এখানকার লোকাল লোক, তো তাকে খোঁজাখুঁজি করা হয়েছে, তাকে পাওয়া যায়নি।
হুম।
এফআইআরও করা হয়েছে, পুলিশও খুঁজছে। আশা রাখছি তাকে আমরা ধরতে পারবো।
নোটিশ দেওয়া হয়েছে তিন দিনের মধ্যে ছেড়ে দেওয়ার নোটিশ দেওয়া হয়েছে বাড়িতে। সেখানে কি তাদেরকে কি এখনই ব্যবস্থা নেওয়া, তাদেরকে এখনই ছেড়ে দিতে হবে?
তাদেরকে এখন আমরা এই যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় তাই জন্য তাদেরকে অনুরোধ করেছি অন্যত্র এখন সরে পড়তে।
ঠিক ঠিক।